ব্যবসা বাণিজ্য, বিশেষ করে খুচরো যে বিক্রি হয় দোকানগুলিতে, যে কোনো ধরনের প্রোডাক্ট, কাপড় হোক, খাদ্য হোক, এনিথিং অ্যান্ড এভরিথিং, সেগুলির জন্য দোকান তো সর্বত্রই রয়েছে। কিন্তু আমার মনে হয় প্লাজা যেগুলি রয়েছে সেখানকার দোকানগুলি অপেক্ষাকৃত সুবিধাজনক পর্যায়ে রয়েছে বা স্থানে রয়েছে। এর কারণ হচ্ছে তাদের সেন্ট্রাল এয়ার কন্ডিশনিং সিস্টেম রয়েছে, যেটা কিনা বাইরের দোকানগুলিতে ইন্ডিভিজুয়ালি এক একটা দোকানের নিজের ব্যবস্থা করতে হয় এবং একই ছাদের নিচে বিভিন্ন ধরনের প্রোডাক্ট পাওয়া যায়। অবশ্য বিভিন্ন মার্কেটে বিভিন্ন প্রোডাক্ট পাওয়া যেতে পারে, কিন্তু আমার মনে হয় কনভিনিয়েন্টের যে জায়গাটা, সেখানে যে কোনো মল বাইরের যে কোনো দোকানের চাইতে সুবিধাজনক। আমরা আছি এখন ড্রাগন সেন্টার, হংকংয়ের ঐতিহ্যবাহী একটি শপিং মল।